দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজারে। আজকের বাজারে কেমন চলতেছে দর্শক বন্ধুরা, মুড়ি কাটা পেঁয়াজ, এলসি পেঁয়াজ, এগুলো আজকে আমরা বিস্তারিত জানবো। তো বন্ধুরা, যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি এই মুহূর্তে দেখতেছেন, সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছি ভাই।
ভালো আছেন ভাই? তো আজকে শুক্রবার, 27শে ডিসেম্বর, শুক্রবার।
আজ শুক্রবার, 27শে ডিসেম্বর, রোজ শুক্রবার।
তো কি খবর আজকের বাজারে ভাইয়া?
আজকের বাজার যাই হোক, গতকালকে মুড়ি কাটা পিস বিক্রি করছিলাম 30 থেকে 32 35 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ,
আজকে বিক্রি করছি ওই পিস 39 থেকে 45 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে।
মানে এক কথায় মুড়ি কাটার দাম বাড়ছে।
এক কথায় মুড়ি কাটা 5 থেকে 8 টাকা কেজিতে বাড়ছে।
আচ্ছা আচ্ছা,
আর এলসি পিস কালকে 30 32 35 টাকা বিক্রি হয়েছে, ওরা আজকে 38 থেকে 40 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে।
হুম হুম, আজকে
যাই হোক, 5টা 2টা 3টা বাড়ছে এলসি পিসে।
হুম হুম
তা আমি মনে করি যতই এলসি পিসের দাম বাড়ুক, আমি মনে করি যদি এলসি পিস বন্ধ করা না হয়, এলসি পিসে ভারতের যে 20% শুল্ক আছে 30% শুল্ক করুক। বাংলাদেশের যে ডিউটি 15 ছিল না, ওই 15 ডিউটি করুক, 15% ডিউটি করুক, যাতে বাংলাদেশের মুড়ি কাটা কৃষকরা একটু সাফল্য হয়, সাফল্য হয়।
হুম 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 হুম। গতকালকে ছিল 35 থেকে 36 টাকা মুড়ি কাটা,
36টা হাইট ছিল, নিচে ছিল 30 টাকা।
30 টাকা নিচে।
হ্যাঁ, নিচে ছিল।
আজকে সর্বনিম্ন কত আর উপর?
সর্বনিম্ন আছে 39 থেকে 39টাতে 45টা বিক্রি হচ্ছে আজকে।
আজকে দাম একটু বাড়ার কারণটা কি?
দাম একটু বাড়ার কারণেই যে গতকালকে পোর্টটা একটু বন্ধ ছিল, গত 3 দিনে যে সোনা মসজিদ বন্ধ ছিল, ভোমরা পোর্ট বন্ধ ছিল একদিন, আজকেও পোর্টটা বন্ধ আছে।
হুম
আমি তো আগেই বলছিলাম 3 দিন বন্ধের কারণে যা দুই চারটা বাড়িছে। এই জন্য আমি মনে করি যদি এলসি পিস পুরোপুরি বন্ধ করা না করা হয়, আমি সরকারের কাছে একটাই আবেদন করি, ভারতের যে 20% শুল্ক আছে 30% করুক, আর 15% ডিউটি আসছিল বাংলাদেশের প্রত্যাহার করছিল, ওই ডিউটিটা যেন পুরোপুরি বসা দেয়।
হুম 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 হুম।
এই যে তাহলে বাংলাদেশের কৃষক একটু সাফল্য হবে।
আচ্ছা, এখানে দেখতেছি আমরা মুড়ি কাটা আছে ভাই।
হ্যাঁ, এটা মুড়ি কাটা আমার কালকে 35টা দাম হয়েছিল, বিক্রি করতে দেয় নাই।
হ্যাঁ,
আমি এ পর্যন্ত আসি, আমি মাত্র একটা কি দুইটা মাল এখানে বনি করছি 42 টাকা, 42 টাকা।
42 টাকা। এরপরও তো কৃষক ভাইদের কি অবস্থা? 42।
এরপরেও কৃষক ভাইরা হাহাকার কান্নাকাটি করতেছে যে ভাই আমরা 40-42 টাকাও বেচলে মারা যাব, যদি 60 থেকে 65 টাকা বিক্রি করতে পারি আমাদের আংশিক চালান করবে, লাভ হবে না, চালানও করবে না, তাও 20-30 হাজার টাকা প্রত্যেক বিয়ে লস যাবে,
হ্যাঁ হুম হুম। আচ্ছা, 42 টাকা বিক্রি করলেও লস আছে, মানে একটু একটু বেশি টাকা পাবে, মানে
লস আছে ভাই। ইস্যু বেশি টাকা মানে 60-65 বেচলে একটু স্বাভাবিক মতো থাকবে, আর 70 থেকে 80 টাকা বেচলে ওনাদের ক্যাশটা ঘুরবে, না লাভ হবে না, ক্যাশটা ঘুরবে ভাই।
মানে কিছু লাভও থাকবে। এবছর খরচ অনেক বেশি গেছে।
এই বাজার খরচ মানে এক বিঘে জমিতে বিক্রি করতে মুড়ি কাটার বীজ লাগছে 80 থেকে <coughs> 1 লক্ষ টাকা, আর সার বীজ দিয়ে 1,20,000 থেকে 30,000 টাকা খরচ পড়ছে এ পর্যন্ত।
হুম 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 হুম
এই জন্য আমি বলতেছি এদের এখনো যদি 70 টাকাও বিক্রি হয় তাও কিন্তু ভাই 20-30 হাজার টাকা লসই যাবে, প্রত্যেক বিঘে লসই যাবে।
হুম লস হইতেছে। এখন এই ইন্ডিয়ান পেঁয়াজটাই মূল সমস্যা।
আমার ইন্ডিয়ান পিসটা এমন সমস্যা করছে এই বড়া মৌসুমে যে সমস্যা করছে, এই সমস্যার কারণে আমি কালকে দেখেছি কুষ্টিয়া খলসে কুণ্ডু মানববন্ধন করছে পিস নিয়ে, এবং সুজানগর পাবনার জেলায় এই পিসটা নিয়ে মানববন্ধন করছে, এবং ফরিদপুর মমিনখা ওখানেও মানববন্ধন করছে এই পিসটা নিয়ে।
হুম হুম
এই জন্য আমি এই দূরত্ব যদি এলসি 2-3 দিন যদি বন্ধ না করে তাহলে এলসি স্বাভাবিক আসতে থাক, শুল্কটা যেন বসায় এবং বাংলাদেশের জন্য ব্যাটটা পুরোপুরি বসা দেয়, যার জন্য কৃষক একটু সাফল্য হবে।
হুম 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 অনেকে আবার বলে আপনারা দাম বাড়াইতে চান, এটা তো ভুল কথা ভাই। কিন্তু
না, এটা ভুল কথা, এটা আমরা দাম বাড়াতে যাবো কেন? আর যদি এই কথাই বলে থাকে যে আমরা দাম বাড়াতে চাই সিন্ডিকেট করে, আমাদের কোনো দোষ নাই।
হুম
আমাদের যে কাঁচা বাজার, আমাদের কমিশন 1 টাকা 40 পয়সা উভয় পক্ষ, আর যে দেয় তার কাছ থেকে 1 টাকা রাখি, আর যে কিনে নেয় ওর কাছ থেকে আমরা 40 পয়সা রাখি।
হুম আপনাদের কেজি 20 টাকা থাকলেও যে লাভ,
আমাদের কাজ এইটুকুই, কমিশন 1 টাকা 40 পয়সা উভয় পক্ষে মিলে। আমার 1 টাকা 2 টাকা এই থাকলো আমার যে লাভ, 500 টাকা কেজি আমার সেই লাভই, একই লাভ আমাদের কোনো।
তিন একই লাভ। কিন্তু আপনারা চাচ্ছেন যে কৃষক ভাইরা যেন বাঁচে।
হ্যাঁ, কৃষক বাড়িতে পারবে। তবে আমি বলতে চাই এই যে দামটা যে করছে যে আমরা বাড়ে, কিন্তু আমরা না, এটা কিন্তু আমি বলতেছি বারবার, ভারতের সরকার যদি বা বাংলাদেশের সরকার যদি এলসি বন্ধ নাও করে, ভারতের শুল্কটা যদি 30% করে আর বাংলাদেশের ডিউটি যা ছিল 15%, 15% ডিউটিটা বসা দেয়, তাহলে একটু সাফল্য হবে বাংলাদেশ।
হুম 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 হুম
আমি মনে করি বন্ধ না করলে স্বাভাবিক আসে তাও গেলছি, তাও কোনো কারণ নাই, কিন্তু কৃষক বাঁচতে হবে।
হুম হুম
কৃষক বাঁচলে বাংলাদেশ বাঁচবে, বাংলাদেশ বাঁচলে আমরাও বাঁচবো।
হুম অবশ্যই অবশ্যই। এখন বর্তমানে যে অবস্থা, এখন এইটা কোথার ভাই?
এটা ভাই সাউথের মাল, এটা গতকাল 35 টাকা বেচছি, আজকে 40 টাকা বেচতেছি ভাই, এটাও 5টা বাড়ছে ভাই।
এটা সাউথেরটাই, এটাও 5 টাকা বাড়ছে, যেহেতু এলসি আসতেছে কম এই কারণে।
হ্যাঁ,
আলুর বাজার কত আজকে?
আলুর বাজার আমি ভাই 34 টাকা বিক্রি করছি, খুব ভালো আলু, দিনাজপুরি আলু, 1 নম্বর আলু সামনে আছে দেখেন, ওই দেখেন আলুটা 34 টাকা বিক্রি করেছি, এই যে আছে, এটা নাম ছিল 34 টাকা, অনলি 34 টাকা।
আচ্ছা একটু আলুটা দেখি, এটা কত করে আজকে?
আলুর বাজার কাল থেকে আজকে একটা কম ভাই।
34 টাকা। এইটা হচ্ছে আপনার দিনাজপুরের আলু, এইটা হচ্ছে 34 টাকা দিনাজপুরের আলু, এটা খুব ভালো আলু।
দিনাজপুর আলু, হ্যাঁ ডায়মন্ড 34 টাকা, 1 নম্বর হাই ফাই সুপার আলু ভাই, High super quality.
আচ্ছা আচ্ছা, হাই সুপার কোয়ালিটি। আর এইটা সাউথেরটাই
এটা সাউথের মাল, এটা আমি গতকাল 35 টাকা বিক্রি করেছি, আজকে 40 টাকা দাম চাই, 40 টাকায় বেচবো ভাই, আশা করছি।
আজকে না?
আর দু একটা কমলে বেচবো।
তো আজকে শুক্রবার তো একটু বিক্রি কম হয়।
আর শুক্রবার একটু মন্দা কম, তাও স্বাভাবিক আমি ভালো বিক্রি করছি ভাই।
আচ্ছা, আদা কত করে ভাইয়া?
আদা বিক্রি করছি 70 টাকা ভাই, হ্যাঁ 70 টাকা, ইন্ডিয়ান কেরালা।
এটা 70 টাকা। এটা ইন্ডিয়ান কেরালা ওয়াশটা।
এদিকে একটা পুরান মাল বেচছি, আসেন দেখায়, যা সিন্ডিকেট করেছিল, সিন্ডিকেটের কি বলবো,
সিন্ডিকেট আসলে কারা করে ভাই?
সিন্ডিকেটে রাখি মালালা করে ভাই, রাখি মালালারা রাখা রাখছিল এই সিন্ডিকেট এলাকার এই পুরান পেজের।
যারা রাখছিল পেঁয়াজ। হুম
আমি আবার একটা কথা বলতে চাই, কোনো পাইকের বা ক্রেতা যেন আটে পুরান পিস না কেনে, ওরা যেভাবে সিন্ডিকেট করছে রাখি পাটি, ওদের বীজ চাতালেই থাক, অনেক গাছ জ্বালা জৈব সার বানায়া কৃষকের খেতে দিক, এদের যে ঢাকা শহরে পৌঁছায় না আর।
হুম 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 আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু পুরান পিস।
এই যে এইটা হচ্ছে যে পুরাতন পেঁয়াজ, এই দেখেন এখনো কিন্তু গাছ হয়ে গেছে।
হ্যাঁ পুরান পিস। হ্যাঁ আমি এখন ওই 40টা দাম চাচ্ছি, এখনো বিক্রি হচ্ছে না।
এই পেঁয়াজটা কিন্তু একটা সময় আপনার 130-40 টাকা কেজি ছিল, বেচে না মানে।
কেজি ছিল তখন বেচে নাই কেন? আমার কথা ওইটাই, তখন বেচে নাই কেন? ওই জন্য আমি বলতেছি এই পুরান পিস এলাকার কাছে কেউ কেনে না, কোনো পাইকের ব্যাপারে কেনে না, ওদের পিস চাতালেইতে গাছ হওয়া জৈব সার সার টার দিয়ে দিক, ওই কৃষকের কাছে তখন নিয়ে নিয়ে ওরা জৈব সার বানায় জমিতে।
হুম হুম হুম
এরা কেন বেচলো না? এরা কি জন্য বেচলো না? এরা অপরাধ কি? 140 টাকা বিক্রি হচ্ছে, তখন কি করছিল এরা?
এখন এইসব কারণেই কিন্তু
এইসব সিন্ডিকেটের কারণেই মুড়ি কাটার দাম কম, এলসি পিসের কারণে মুড়ি কাটার দাম কম। আমি বন্ধ মনে করি এলসিটা যদি সম্পূর্ণ বন্ধ না হয়, কিছু ক্রমে ক্রমে আসুক, যাতে বাজারটা নিয়ন্ত্রণে থাকে। না হলে যদি এলসি পিস আসে তাহলে আমাদের মুড়ি কাটা পিস 70 টাকা দাম বানিয়ে দিক, অর্থাৎ 2800 টাকা মন। এই দামটা বাইরে দিলে পারে কৃষক বাঁচবো।
যেরকমের হালি পেঁয়াজে 70 টাকা 75 টাকা দাম নির্ধারণ ছিল।
দাম বাঁধেছিল। হ্যাঁ আমি তখনও বলছিলাম আলি পিস 120টা 30টা সরকার আবেদন করেছিলাম যে তখন আপনি 70-80টা দাম বাড়িয়ে দিলেন, এই জন্য আমি মুড়ি কাটাটাও বলতেছি 70 টাকা দাম বাড়িয়ে দিই, কোনো কৃষক যেন টেনশন না করে।
হুম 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 এখন যে অবস্থা কৃষকদের, অনেকে কান্নাকাটি করে কি।
অনেক ভাই আমি আজকে ফোন দিয়ে ভাই 40 টাকা 45 টাকা মাল বেচতেছি, অনেক কৃষকই কান্নাকাটি করতেছে, বলে যে ভাই আমরা যে 70 টাকা বিক্রি করতে পারতাম তাও স্বাভাবিক একটু বাইরে থাকতে পারতাম।
হুম হুম 30-40 টাকা কম বিক্রি করতেছে, অনেক অনেক কম বিক্রি করতেছে বর্তমানে।
হ্যাঁ হ্যাঁ ভাই অনেক কম।
আর এখানে যা আছে
এদিকে এদিকে সাউথের মাল আছে, যা বিক্রি করছিলাম কাল 38 টাকা, আর 40 টাকা বিক্রি করছি, 36 টাকা বিক্রি করেছিলাম, আজকে 40 টাকা বিক্রি করতেছি ভাই।
আজকে। আচ্ছা, আর এখানে কোয়ালিটি গুলো ভালো আছে।
ওখানে কোয়ালিটি ভালোটা 45টা চাইতে 42টা বিক্রি হচ্ছে ভাই।
এইটা সাউদের, সাউথ মাল ভালো, কিন্তু এইসব মালের কারণেই তো মুড়ি কাটাদের সমস্যা।
হ্যাঁ সাউথের মাল 100 100 মাল ভাই, দেশির চাইতে ভালো। হ্যাঁ মুড়ি কাটার দাম কম, এটার দাম পড়বে ভাই 42 টাকা। এটা 42 টাকা নিতে পারিস, ব্যাগটি নিলে পারে নিবি, দুটো কাটা দিয়ে চলতে পারবি। কত দিবি, কত দিবি বল?
<laughs> পরিচিত না?
40টা নিবি? হয় যা। হ্যাঁ ভাই পরিচিত বন্ধু বান্ধবের মতন।
আচ্ছা, আর এই
এটা মুড়ি কাটা 45টা দাম পড়বে ভাই, 100 100 ঈশ্বরদীর মাল 45টা দাম পড়বে, এক গোড়া সমান 45। কয়টা নিবি?
এইটা
কয়টা নিবি? কয়টা কত দিবি ক? কত ভাই? আমি 45 বিক্রি করেছি, কত দিবি ক ভাই? ভাই এরকম দামে নাই ভাই। তুমি আমি একটা দাম বলে দেই, তুমি 43 টাকা আমার কাছে মালটা নিতে পারবা, 43 টাকা।
মুড়ি কাটা আজকে না ভাই?
হ্যাঁ মুড়ি কাটা, এই তো কালকেই বেচছি 40 টাকা, 38 টাকা।
হুম হুম
কালকে 10 টাকা বাজার বেশি, কালকে তো 35, 34, 32টা ছিল। তো কত দিবে এই শামসু? কত দিবি? কত দিবি? কত দিবি? 42টা নিবি? কয় যা। এই দেখেন 42টা বলে দিলাম, এর 40 টাকাও বলে না, কিন্তু 45 টাকা বিক্রি হচ্ছে ভালোটা, বস্তার মাল, বুঝছেন?
দাম বলে না, এইটা তো ভালো মানের একবারে না,
এটা হাই ফাই সুপার মাল, এই দেখেন কঠিন মাল আইছে, এত সুন্দর মাল আইছে ভাই, আইছে হ্যাঁ ঈশ্বর দিস মাল, এই জানি 100 100 মাল, কোনো ছোকরা নাই, ইয়া নাই, আপনার আর মাটি নাই, মাটি নাই মাল।
এইটা সবচেয়ে মুড়ি কাটার ভিতর ভালো। ওয়াও, অনেক ভালো মাল। হুম হুম এইটা কত আজকে?
এটা আমি 42টা বিক্রি করছি আর কি।
42 বিক্রি করছেন।
হ্যাঁ ভাই, এই দেন খুব হাই ভাই, সুপার মাল, মাটি নেই, মালে মাটি নেই ভাই।
আচ্ছা, কাস্টমার। আচ্ছা আচ্ছা, এইটা ফ্রেশ আছে। প্রথম প্রথম যেগুলো আসতো ওইগুলো একটু সমস্যা ছিল।
হ্যাঁ ফ্রেশ, 100 ফ্রেশ। হ্যাঁ হ্যাঁ, এর আগে সমস্যা ছিল, মাটি ছিল, আর ফ্রেশ মাল আইতেছে ভাই, খুব ভালো মাল, 42 টাকা।
হুম হুম এইটা হচ্ছে 42 টাকা থেকে 43 টাকা বিক্রি করবেন, তাও তো দাম বলতেছে না
হ্যাঁ হ্যাঁ ভাই, তা 45 টাকা বেচতে বলে পাটি। আজকে আটের বাজার গ্রামে 1800 থেকে 2000, আজকে দেশের বাজার বাড়ছে, কাল ছিল 1200 1300, আজকে 1800 2000।
আজকে। না আজকে আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আমি কৃষকের জন্য একটু শুভেচ্ছা জানাই, ওরা যেন আরো ভালো পয়সা পায়।
ভাই,
বলেন, কথা বলেন, সমস্যা নেই।
হ্যাঁ বল, এটা 45 টাকা ভাই। ভাই কালকে রেটটা আজকে অনেক বেশি ভাই, 10 টাকা 8 টাকা বেশি কেজিতে।
আজকে এত বেশি, এখন কম কত দেবেন ভাই?
কালকে 35-36 বেচছি ভাই, আজকে দাম পড়বো ভাই 34 টাকা, 3400 বিক্রি করেছি, আজকে দাম 45 রেট দিছে ভাই।
কাল 35 36 37 টাকা
তোর একদম 43 টাকা, আরো দুই বার দেওয়া এসে তুই নিতে পারবি না, 40 হবে না ভাই, 43 টাকায় দাম ভাই, সরি ভাই, হবে না 40 টাকা।
এটা কি লাইভ হচ্ছে আমার?
আমি বলছি না ভাই, না ভাই, আজকে দাম বেশি ভাই, 45 টাকা ভাই দাম।
আচ্ছা জান, আপনার কথা রাই আমার কথা রাই, 2 টাকা রাই, 1 টাকা দাবি করছি, 1 টাকা দাবি করছি না, তাহলে কাল নিচে 1 টাকা দাবি
না না ভাই, না ভাই, না ভাই, 2 টাকা দেবো না, 3 টাকা দাম তোর, না 3 টাকা দাম, 3 টাকা, 3 টাকা দাম। যা 3 টাকা সাড়ে আটটা মালে দে, দে কার দে সারা, এই 3টা কমপ্লিট, যা কোন কথা কবি না, না না 3টা কমপ্লিট।
না, 2 টাকা না, আমার ভাই ভালো পারবো না, আমি পারবো না।
আরে ভাই তুই আমার বন্ধু, না না 3টা কমপ্লিট ভাই, 3টা কমপ্লিট ভাই, এত তাড়াতাড়ি করা যায় না ভাই, 45 টাকা আসবো।
ভাই বলে কত? 42।
এটি দাও, না না না,
এই মালটা নে, এই মালটা নে, এই মালটা নে, খুব ভালো মাল আছে ভাই, নে দে এটা মাল দে, দে।
দাও দাও দাও
আরে বেটা পাবনা ঈশ্বরদীর মাল নে, তোর ভাড়ার মাল দিছি, এই মালটাই নে
দাও।
কত বিক্রি করছেন ভাই?
ভাই।
42।
43 42, ও 42 কইছে, আমি 43 সারা বলে দিছি, কোনো
42 42 লাইট টেলিকাস্ট 42
হ্যাঁ হ্যাঁ,
কথা কবি না, 43 সারা কোনো কথা কবি না।
42 ভাই, আবার আমার সহ লইলাম 42 টাকা রেট।
ভিডিওতে তো এই অবস্থা ভাই না তো
না ওটা না,
এটা ভাই তুই যদি নিস কোনো দাম দেবো করবো না কিন্তু, একদম 40 টাকা, একদম কোনো দাম করবি না, দাম করলি পার 42 টাকা দাম।
ভাইয়ের কাস্টমার আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ অবশ্যই কাস্টমার, ভালো কাস্টমার আছে ভাই, খুব সুন্দর সুন্দর কাস্টমার আছে। আমি মনে করি আমার দোকানে, হ্যাঁ এটা ঈশ্বরদী পাবনা, খুব ভালো মাল ভাই, অনেক কোয়ালিটি ভালো মাল ভাই।
মুড়ি কাটা তো এবার এইটা ঈশ্বর দিকটা অনেক কোয়ালিটি ভালো আছে। আর কতদিন থাকবে মুড়ি কাটা ভাইয়া?
আমি মুড়ি কাটা ফাল্গুন মাসের 15 দিন 10 দিন পর্যন্ত দিতে পারবো।
আপনি কি দেশে আছে আপনাদের?
হ্যাঁ আমাদের দেশে অনেক আছে, গৃহস্থ আছে, আমার সাথে পরামর্শ করে বেচবে ইনশাল্লাহ। আমার সাথে মমিনখা, ফরিদপুর, তাইজালের ডাঙ্গি এবং আপনার ডালার শহর, পাবনা, ঈশ্বরদী, কুষ্টিয়া, কলসিকুণ্ডু, মাগুরা, সবাই আমার সাথে ফোনে কথা বলে, শুধু আপনার এই চ্যানেল দেখে ভাই।
হুম,
এরা খুবই ভালো লোক।
মাল দেয়?
হ্যাঁ অবশ্যই ফোন দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আজকে দুজন ফোন দিছে ভাই আপনারা আসে নাই, আমি বলি না আসবে, হ্যাঁ ভিডিওর জন্য অপেক্ষায় আছে।
হ্যাঁ ভিডিওর জন্য।
এই জন্য আমি বলতে চাই কৃষক ভাইয়ের উদ্দেশ্যে বলতে চাই, আমার জন্য যারা অপেক্ষায় আছেন আপনাদের সুখবর, আজকে 40 থেকে 45 টাকা মাল বিক্রি হচ্ছে, দাম আর একটু বাড়তে পারে।
আচ্ছা, হুম
পাবনার হাটে 1800 থেকে 2000 টাকা মাল বিক্রি হচ্ছে, টেনশনের কোনো কারণ নেই আর।
হুম
এখন দু একটা বাড়বে ভাই, ভাই কোনো টেনশন করেন না আপনারা, মাল দাম এখন দু একটা বাড়িয়ে যাবে।
হুম হুম হুম
60 টাকায় যা আস্তে আস্তে থামবে, তার আগে থামবে না।
60 টাকা কি উঠতে পারে?
হ্যাঁ 60 টাকায় আস্তে আস্তে থামবে, দুই একটা করতে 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 এরকম 60 টাকায় বাড়বে, তার আগে বাড়া থামবে না।
হুম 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 এই পরিস্থিতি।
এই পরিস্থিতি।
তো অনেক কথা বললাম ভাইয়া, তো ঠিক আছে, কাস্টমার আছে সামনে অনেক।
হ্যাঁ কাস্টমার অনেক দাম বিল বিল করছে, দেখছেন কাস্টমার বিল বিল করে।
আচ্ছা, আর সকালে তো আরো ছিল।
সকালে অনেক বেচা বেচছি ভাই শুক্রবার।
আচ্ছা ভাই ঠিক আছে, thank you ভাই।
এ ভাই 2 টাকা, 2 টাকা।